এত বিন্দুর পোলার স্থানাঙ্ক কত? পোলার স্থানাঙ্ক r equal to root over <coughs> -4 এর স্কোয়ার প্লাস হচ্ছে গিয়ে 4 √3 তার হচ্ছে গিয়ে স্কোয়ার। ক্যালকুলেশন যদি করো তাহলে এখান থেকে পাবা 16 প্লাস হচ্ছে গিয়ে 4 এর স্কোয়ার 16, 3 16 হচ্ছে গিয়ে 48, 48 অর্থাৎ হচ্ছে গিয়ে 16 আর 48 মানে 64, 64কে রুট করলে আমরা পেয়ে যাবো 8, 64কে রুট করলে পাবো 8। আর এর মান 8 তোমার গ নাম্বারে আছে এবং ঘ নাম্বারে আছে, তার মানে গ ঘ এই দুইটার যে কোনো একটা হবে। আচ্ছা এখন কোনটা দেখো, এটা দ্বিতীয় চতুর্ভাগ নির্দেশ করতেছে -4 পাই এটা। আচ্ছা দ্বিতীয় চতুর্ভাগের কোন কোনটা? আচ্ছা দুইটাই তো দ্বিতীয় চতুর্ভাগ। এইটা হচ্ছে গিয়ে কত degree? 2 pi by 3, 2 pi by 3 মানে কত degree? 2 into pi by 3 মানে 60, অর্থাৎ হচ্ছে কি 120। এইটা তো দ্বিতীয় চতুর্ভাগ। আবার এই কোণটা হিসাব করো, 4 into pi by 3, 4 into pi by 3, pi by 3 মানে 60 ডিগ্রি, অর্থাৎ 4 6 24, 240। আচ্ছা দেখো এই যে আমরা অ্যান্সার বের করে ফেলতে পারছি, এইখানে 2 পাই বাই 3 এইটা দ্বারা বোঝাচ্ছে পাই বাই 3 মানে তো 60 ডিগ্রি আর হচ্ছে 2, অর্থাৎ গুণ করলে 120 ডিগ্রি। এইটা যদি হিসাব করো পাই বাই 3 মানে 60, 4 গুণ করে 4, 4 6 24, 240 ডিগ্রি। এইটা দ্বারা বোঝাচ্ছে আমাদের তৃতীয় চতুর্ভাগ, আর এটা দ্বারা বোঝাচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। এখন দেখো বিন্দুটা কোন চতুর্ভাগে ছিল? এক্স এর মান মাইনাস ওয়াই মান প্লাস, দ্বিতীয় চতুর্ভাগ। দ্বিতীয় চতুর্ভাগে আমাদের কোণ 120, এই যে এইটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, কারণ দ্বিতীয় চতুর্ভাগের কোণগুলা 90 থেকে বড়, 180 থেকে ছোট, গ নাম্বারে হবে সঠিক অ্যান্সার। 8 যেহেতু হচ্ছে আর এর মান আমরা 8 পেয়ে গেছি, এটা তো বের করছি, দুইটার মানই আর এর মান সমান, কিন্তু হচ্ছে গিয়ে থিটার মান চেঞ্জ হবে, থিটার মান যেইটাই সঠিক ওইটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝছো। তোমাকে এইভাবে টেকনিক অ্যাপ্লাই করতে হবে, তাহলে কম সময়ের মধ্যে অ্যান্সার করতে পারবা।